আসসালামু আলাইকুম। আপনার কবুতরের বা গরুর খামার, দোকান অথবা মোটরসাইকেলের গ্যারেজের নিরাপত্তার জন্য আমরা নিয়ে আসছি এই remote control high volume security device. Remote দিয়ে অন করে দেওয়ার 15 সেকেন্ড পরেই এটি অ্যাক্টিভ হয়ে যাবে। কোনো মানুষ এই ডিভাইসের 20 থেকে 25 ফিটের মধ্যে নড়াচড়া করলে সাথে সাথে জোরে অ্যাম্বুলেন্সের মতো করে অ্যালার্ম বাজতে থাকবে। চলুন এটা দেখি, অ্যাক্টিভ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। এখন দেখেন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি এটার সামনে আমি 15 সেকেন্ড ধরে, এই যে এখন হাই ভলিউমে বাজতে থাকবে মাত্র 5 সেকেন্ড পরে। এই ডিভাইসটি যদি আপনারা কেউ নিতে চান তাহলে মাত্র 1000 টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন, হোম ডেলিভারি মাত্র 100 টাকায়। চলুন এই ডিভাইসটির মধ্যে কি কি থাকে আমরা দেখে নিই। যে এই ডিভাইসটির সাথে থাকবে হলো এরকম একটি প্যাকেজিংয়ের সাথে থাকছে হলো দুটি রিমোট থাকবে, আর একটা ওয়াল মাউন্টিং থাকবে দেয়ালে আটকানোর জন্য, আর সাথে একটা ডিভাইস থাকবে। এই ডিভাইসটা হলো 4টি পেন্সিল ব্যাটারি দেওয়া চলবে, অথবা যদি আপনি পাওয়ার দিয়ে চালাতে চান সেক্ষেত্রে এখানে 6 ভোল্টের একটা পাওয়ার দিয়ে আপনি চালাইতে পারেন। এই ডিভাইসটি নেওয়ার জন্য আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে 100 টাকা ডেলিভারি চার্জ আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।